নমস্কার বন্ধুরা, explorer saikat official চ্যানেলে সকলকে স্বাগতম।
বন্ধুরা, আজ 10ই এপ্রিল বাংলায় 27শে চৈত্র বৃহস্পতিবার। আজ চৈত্র মাসে শুক্লপক্ষের সর্বশেষ বৃহস্পতিবার। চৈত্র মাসে মা লক্ষ্মীর পূজা আজকেই সম্পন্ন হচ্ছে। আজকের দিনে আপনারা সকলে চৈত্র মাসের শুক্লপক্ষে মা লক্ষ্মীর পুজো সম্পন্ন করছেন। এটা চৈত্র মাস চলছে, আপনারা সকলেই জানেন চৈত্র মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মীর ব্রত কথাটি শ্রবণ ও পাঠ করা অবশ্যই প্রয়োজন। চৈত্র মাসে মা লক্ষ্মীর ব্রতকথা পাঠ ও শ্রবণ না করলে মা লক্ষ্মীর পূজা অসম্পূর্ণই থেকে যায়। সেই জন্য আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন চৈত্র মাসের শুক্লপক্ষে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথাটি। মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে শুরু করছি চৈত্র মাসের শুক্লপক্ষে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথা। ওম বিশ্বরূপাস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। চৈত্র মাসের শুক্লপক্ষে বৃহস্পতিবারে একদিন ভগবান শ্রী নারায়ণ রথে চড়তে যাচ্ছেন। এমন সময়ে দেবী লক্ষ্মী ভগবান শ্রী নারায়ণকে বললেন, তুমি কোথায় যাবে প্রভু? আমি তোমার সাথে যাব। তখন ভগবান শ্রী নারায়ণ বললেন, তুমি আমার সঙ্গে কোথায় যাবে? মেয়ে মানুষ নিয়ে পথে যেতে নেই, পদে পদে বিপদ ঘটে। তুমি ঘরেই থাকো, আমি একবার জগতের লোক কি করছে সেটা দেখে আসি। তখন মা লক্ষ্মী কোনো কথাই শুনলেন না। ভগবান নারায়ণ কি করেন, বললেন, যেতে চাও চলো, কিন্তু আমি যা বলবো তা তোমাকে শুনতে হবে, যা বারণ করব তা কখনো করবে না। তখন দেবী লক্ষ্মী বললেন, আমি কি কখনো তোমার কথার অবাধ্য হয়েছি? এই বলে দুজনে হাসতে হাসতে রথে উঠলেন। পথে যেতে যেতে ভগবান শ্রী নারায়ণ একটি জায়গায় রথ থামালেন। রথ থেকে নেমে শ্রী নারায়ণ বললেন, দেবী লক্ষ্মী, তুমি এইখানেই থাকো, আমি এখনই ঘুরে আসছি।
কিন্তু দেখো লক্ষ্মী, আমার কথা যেন ভুলে যেও না। তুমি সমস্ত দিকেই চাইবে, কেবল দক্ষিণ দিকে চাইবে না, তাহলে বিপদ ঘটবে। এই বলে ভগবান নারায়ণ সেখান থেকে চলে গেলেন। দেবী লক্ষ্মী মনে মনে ভাবতে লাগলেন যে ভগবান নারায়ণ সকল দিকেই চাইতে বললেন, কিন্তু দক্ষিণ দিকেই চাইতে কেন বারণ করলেন? মেয়ে মানুষের মন। দেবী লক্ষ্মী সেই দক্ষিণ দিকেই আগে চেয়ে দেখলেন। দেখলেন যে একটিখানি তিল ক্ষেত সাদা ধপধপে ফুলগুলিতে যেন আলো করে রয়েছে। তিনি আর থাকতেই পারলেন না। অমনি রথ থেকে নেমে এক আঁচল তিল ফুল তুলে এনে খোপায় দিলেন, কানে দিলেন। তিল ফুল তুলে দেবী লক্ষ্মী মহা আনন্দে ঘুরতে লাগলেন। এমন সময়ে সেই বাগানের মালিক এক বামুন, নাম তার হরিহর, এসে বললেন, আমার তিল বাগানের তিল ফুল তুলেছ, তুমি আর বাড়ি ফিরে যেতে পারবে না। এই বলে বামুন দেবী লক্ষ্মীকে আটকে রাখলেন সেখানে। লক্ষ্মীর আসতে দেরি হচ্ছে দেখে ভগবান নারায়ণ এগিয়ে গিয়ে দেখেন তিনি যা ভেবেছিলেন তাই হলো। তিল ফুল তোলার অপরাধে সেই বাগানের মালিক হরিহর দেবী লক্ষ্মীকে আটকে রেখেছেন। নারায়ণ এগিয়ে তাকে জিজ্ঞাসা করলেন। জিজ্ঞাসা করাতে হরিহর ভগবান নারায়ণকে বললেন, যে আমার বাগানের তিল ফুল তুলবে তাকে আমার বাড়িতে 12 বছরের জন্য রান্নার কাজ করতে হবে। তা শুনে ভগবান নারায়ণ দেবী লক্ষ্মীকে বললেন, তোমায় বারণ করেছিলাম দেবী, কিন্তু তুমি শুনলে না। এবার আমায় ছেড়ে 12 বছরের জন্য থাকো। এই বলে ভগবান শ্রী নারায়ণ সেখান থেকে চলে গেলেন। যাওয়ার আগে বাগানের মালিক হরিহরকে বলে গেলেন, ওকে কারো এঁঠো খাবার খেতে দেবে না, ঝাঁট দেওয়াবে না, আর কারো বাসি কাপড় ধোয়াবে না। এরপর সেই বামুন মা লক্ষ্মীকে বাড়ির ভিতরে নিয়ে এলো। বামুনের বউ দেবী লক্ষ্মীকে দেখে বললেন, আমাদের নিজেদেরই দুবেলা ঠিক মতো করে অন্ন জোটে না। হরিহরের বৌমারা সেখানেই দাঁড়িয়েছিল।
হরিহর তাদের সবাইকে বললেন, যদি আমাদের খাবার জোটে তাহলে ওর ঠিক জুটে যাবে, তোমরা শুধু ওকে আদরে যত্নে রেখো, তাহলেই হবে। বেলা হয়েছে এই দেখে দেবী লক্ষ্মী বললেন, তোমরা সবাই এমন করে বসে আছো কেন? যাও স্নান করে এসো, বেলা হয়েছে। তা শুনে হরিহরের বউ বললেন, তেল পাবো কোথায়? দেখছো না তেল না মেখে মাথা শুকনো জট হয়ে আছে। আমার ছেলেরা ভিক্ষা করে আসুক, তবে যা হয় দুটো রান্না চাপাবো। এই শুনে দেবী লক্ষ্মী বললেন, কেন, তোমার বাড়িতেই তো সব রাখা আছে। বড় বউ ঘরের ভিতরে গিয়ে অবাক হয়ে দেখলেন আলনায় কাপড় রয়েছে, ভাঁড় ভরা তেল, সকল জিনিসেই ঘরে ভরা রয়েছে। তা দেখে খুব আনন্দ হলো, আহ্লাদ হলো। সকলকে ডেকে দেখালেন। তা দেখে তো সকলেই অবাক, ভাবলেন বুঝি ইনি কোনো দেবী। তখন সবাই স্নান করে এলো এবং তারপর রান্না টান্না করে খুব যত্ন করে আগে দেবী লক্ষ্মীকে খাওয়ালেন। তারপর ছেলেরা ভিক্ষা করে এসে সব কথা শুনল। তারাও খুব যত্ন করতে লাগলো দেবী লক্ষ্মীকে। এই রকম দিন যায়। কেবল মেজ বউ একটু খিটখিটে করে, বলে মাগি দাসীবৃত্তি করতে এসেছে, পাতে এঁঠো খাবার খাবে না, ছাড়া কাপড় কাচবে না, সুখ দেখে আর বাঁচি না। মেজ বউ কিছু দিলে দেবী লক্ষ্মী তা খান না, যা দেন সব ডালিম গাছের গোড়ায় পুঁতে রাখেন। এমনি করে 12 বছর কেটে গেল। একদিন ব্রাহ্মণী দেবী লক্ষ্মীকে বললেন, মা চলো আজ সকলে গঙ্গা স্নান করে আসি। তখন দেবী লক্ষ্মী বললেন, মা আমি আজ যাব না, আমি বাড়িতেই থাকি, তোমরা যাও। আমার এই 5 কড়া কড়ি নিয়ে যাও, গঙ্গায় পূজা দিও। তখন সকলে গঙ্গা স্নানে গেলেন। স্নান করে খুব ঘটা করে সকলে পূজা দিলেন। বড় বউ যেমন আসবেন অমনি তার পিঠে কি যেন ঠক করে উঠল। খুলে দেখলেন সেই 5 কড়া কড়ি। অমনি তার পুজো দেওয়ার কথা মনে পড়ল। তিনি বললেন, 5 কড়া কড়ির আর কি কিনে পুজো দেব?
ওই কড়ি গঙ্গায় ফেলে দিই। তখন তিনি যেমন সে 5 কড়া কড়ি গঙ্গায় ফেলে দেবেন, অমনি মা গঙ্গা তার হাত বের করে তা ধরে নিলেন। তখন সকলকার মনে সন্দেহ হলো, বললেন, আমরা এত জিনিস দিয়ে পুজো করলুম, কই মা গঙ্গা তো হাত বের করে নিলেন না। তবে কি উনি মানুষ নন? নিশ্চয়ই কোনো দেবী আমাদের ছলনা করতে এসেছেন। এই রকম বলাবলি করতে করতে সকলে বাড়িতে যেতে লাগলেন। এদিকে স্বর্গে ভগবান শ্রী নারায়ণ গণনা করে দেখলেন যে 12 বছর পূর্ণ হয়েছে। অমনি তিনি বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে এসে দেবী লক্ষ্মীকে বললেন, লক্ষ্মী চলো, আজ তোমার 12 বছর পূর্ণ হয়েছে, দেবতাদের নিমন্ত্রণ করেছি, তুমি না গেলে কে তাদের অন্ন দেবে? তখন লক্ষ্মী বললেন, এদের বাড়িতে এতদিন ধরে আছি, না দেখা করে যাওয়া কি উচিত? এদিকে মেয়েরা গঙ্গা স্নান করে বাড়িতে এসে দেখেন যে মা লক্ষ্মী এক পা রথে এক পা পথে দাঁড়িয়ে রয়েছেন। গিন্নি তখন তার চরণ ধরে বলতে লাগলেন, মা গো, তোমায় চিনতে পারিনি মা, অপরাধ মার্জনা করো মা, আমাদের ছেড়ে কোথাও যেও না মা। তখন দেবী লক্ষ্মী বললেন, আমার আর থাকবার জো নেই, ওই দেখো নারায়ণ আমায় নিতে এসেছেন, আমি চললাম। ডালিমতলায় যা আছে তুলে নিও, তাতে তোমাদের দুঃখ কষ্ট দূর হবে। মা লক্ষ্মী তাদের বললেন, ভাদ্র মাসে, কার্তিক মাসে, অগ্রহায়ণ মাসে, পৌষ মাসে ও চৈত্র মাসে লক্ষ্মীর পূজা করো, তাহলে তোমাদের কোনো দুঃখ কষ্ট থাকবে না। এই বলে দেবী লক্ষ্মী ও নারায়ণ অন্তর্হিত হলেন। গিন্নি ডালিম গাছের তলা খুঁড়ে দেখলেন, পচা ভাত তরকারি সব সোনা হয়ে আছে। এ বলে পুষ্প রথে করে নারায়ণের সাথে লক্ষ্মী চলে গেলেন। মেজ বউ ধন সম্পত্তি পাবার লোভে তাড়াতাড়ি ডালিম গাছের গোড়া খুঁড়তে লাগলেন এবং খুঁড়তে গিয়ে দেখেন এক কেউটে সাপ বেরিয়ে তাকে কামড় দিল আর তাতে তিনি মারা গেলেন। বাড়ির অন্য সকলে ডালিম গাছের কাছে এসে মেজ বউয়ের এই অবস্থা দেখে বললেন যে এ লোভের শাস্তি পেয়েছে, মা লক্ষ্মীকে একদিনও যত্ন করেনি, এঁটো খাবার খেতে দিত, ওর এটাই প্রাপ্য ছিল।
আশা করি চৈত্র মাসের শুক্লপক্ষে বৃহস্পতিবারে মা লক্ষীর ব্রত কথাটি দেখেও শুনে আপনাদের ভালো লাগবে। মা লক্ষীর ব্রত কথাটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। মা লক্ষীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।